Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে কাতারের দোহা থেকে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং পেজটা ফলো করে দিবেন। তো গাইজ, আজকে কথা বলবো, আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন, অনেক ভাই আছেন যারা ওমানে বসবাস করতেছেন, কুয়েতে বসবাস করতেছেন, তো ওনারা জানতে চাচ্ছেন যে আমার পেজ মনিটাইজ হয়েছে কিনা, অথবা মিডল ইস্টে যারা আছি কোন দেশ থেকে মনিটাইজ পাওয়া যায়, আর মনিটাইজেশন পেলে কি করতে হয়, সেট আপ কীভাবে করবে। এখন সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি যদি মিডল ইস্টে বসবাস করে থাকেন, যেমন ধরেন আপনার Saudi Arab, Dubai, Oman, Bahrain, Qatar, Kuwait, এই দেশগুলোতে বসবাস করে থাকলে আপনি যদি কাতার প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি ফেসবুক পেজ নিয়ে কাজ করে থাকেন, তো আপনি সেট আপ পাবেন, আপনি মনিটাইজেশনের জন্য সেট আপ পাবেন। আপনি যদি আইডিতে কাজ করেন, আপনাদের আপনার যদি আইডিটা বাংলাদেশে ওপেন করা থাকে, ওই আইডিতে কাজ করলে আপনি সবগুলো সেট আপই পাবেন, স্টার সেট আপও পাবেন, সেখান থেকে ইনকামও দিবে, অ্যাডস অন রিল এই সেট আপটাও পাবেন। বাংলাদেশ থেকে বাংলাদেশি নাম্বার দিয়ে যদি আপনি আইডি ওপেন করেন তাহলে আপনি সেট আপ পাবেন। আর পেজের ক্ষেত্রে হচ্ছে, আপনি যদি কাতারে বসবাস করেন অথবা ওমানে বসবাস করেন, মিডল ইস্টে আপনার শুধু দুইটা দেশে সরাসরি মনিটাইজেশন দেয়, সেটা হচ্ছে সৌদি আরব এবং দুবাই। আর বাকি যেই দেশগুলো আছে সেগুলা মনিটাইজেশন লিস্টে নাই, সরাসরি লিস্টে নাই। তা আমরা এখন প্রবাসী বাংলাদেশি যারা আছি তারা বাংলাদেশের আইডি দিয়ে এইখানে পেজ ক্রিয়েট করতেছি বা বাংলাদেশের আইডি থেকে আমরা সেটা ট্রাই করতেছি। তো এখন এই জিনিসটা ট্রাই করলে আমরা কিন্তু সেট আপ পাচ্ছি। অনেকেই আমাকে বলতেছেন অ্যাডস অন রিল থেকে তারা ইনকাম করতেছে, তো আমি অ্যাডস অন রিলটা এখনও পাই নাই। আমার যে সেট আপগুলো পাইছি স্ক্রিনে দেখতেছেন, আমি আপনার শুধু স্টার সেট আপ পাইছি আর হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস। তো আমার কিন্তু সেট আপটা অলরেডি হয়ে গেছে। তা আপনাদের যখন সেট আপ আসবে আপনারা চেষ্টা করবেন যে সাথে সাথে সেট আপটা করে নেওয়ার জন্য। তো সেট আপ করার জন্য আপনি অবশ্যই আপনার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট রেডি রাখবেন। আর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনার টিন সার্টিফিকেট। আপনার যদি টিন সার্টিফিকেট না থাকে, জাস্ট পাঁচ মিনিটে আপনি টিন সার্টিফিকেট ওপেন করতে পারবেন। তো আমাদের সবচেয়ে বিড়ম্বনায় পড়তে হয় যেটা, সেটা হচ্ছে আমরা প্রবাসী যারা আছি আমাদের বেশিরভাগেরই ন্যাশনাল আইডি কার্ড নাই। এই ন্যাশনাল আইডি কার্ড না থাকলে আপনি কিন্তু টিন সার্টিফিকেট ওপেন করতে পারবেন না। তো আপনার আত্মীয়র ভিতরে কারো যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে, তার নামে আপনি একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করে তার আইডিটা দিয়ে আপনি টিন সার্টিফিকেট ওপেন করবেন। যেই কোনো কারো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। তো যখন আপনি সেট আপ পেয়ে যাবেন, সাথে সাথে সেট আপটা করে নেবেন। এখন মূল কথায় আসি, আপনি যদি ইনইলিজিবল কান্ট্রিতে বসবাস করেন, যেমন ধরেন কাতার, কুয়েত, ওমান, বাহরাইন, তাহলে আপনি সেট আপ পাবেন, কিন্তু এখান থেকে কোনো ধরনের ইনকাম পাবেন না। আপনার পেজে সেট আপ পাওয়ার জন্য অবশ্যই আপনার পেজ ইনএলিজিবল কান্ট্রি হইতে হবে এবং কি আপনার পেজে কোনো ধরনের পলিসি ইস্যু থাকতে পারবে না। যদি পলিসি ইস্যু থাকে তাহলে আপনি সেট আপ পাবেন না। আপনার যদি এই সবগুলা জিনিস ঠিক থাকে তাহলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন।
আপনার আমার পেজের সব কিছু সেট আপ হয়ে গেছে, কিন্তু আমাকে পলিসি ইস্যু দিয়ে দিছে। তো আমার এখন আর্নিং রেস্ট্রিক্টেড আছে। আমি হয়তো বাংলাদেশে গেলে ইনকাম করতে পারবো, কিন্তু কাতারে বসে সরাসরি ইনকাম করা সম্ভব নয়। তো আপনারা যারা ওমানে আছেন, কুয়েত, বাহরাইন, কাতার যারা প্রবাসী আছেন, আপনারা আইডিতে কাজ করলে হয়তো পেতে পারেন, কিন্তু ফেজে কাজ করে ইনকাম করতে পারবেন না। মানে ফেজে আপনি সেট আপ পাবেন, সব কিছু পাবেন, কিন্তু আপনার ওইখান থেকে কোনো ধরনের আর্নিং আপনাকে দিবে না। আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।